এটা এমন এক মসজিদ যেখানে আছে খানজাহান আলীর নিজের আঙুলের ছাপ। ৫ শতকেরও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে ইতিহাস আর বিশ্বাসের জীবন্ত প্রতীক হয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত সুলতানি মসজিদের মধ্যে কেন খানজাহান আলী শুধু এই মসজিদেই নিজের আঙুলে ছাপ রেখে গেছেন? আজ আমি ঘুরে দেখাবো সেই মসজিদটি, যার রহস্য, সৌন্দর্য আর সেই অজানা গল্প যা ইতিহাসের পাতায় আজও অমিল। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কোণে লুকিয়ে আছে এমন কিছু যা আপনি আগে কখনো দেখেননি। বাগেরহাট শহরের ঐতিহাসিক নগরীর এক কোণে দাঁড়িয়ে আছে এক অপূর্ব স্থাপত্য। প্রায় ৫০০ বছর আগে খানজাহান আলী কর্তৃক নির্মিত এই মসজিদটি আজও তার ঐতিহ্য ও নান্দনিক সৌন্দর্য ধরে রেখেছে। পুরা মসজিদটি পাকা ইট ও চুনসুরকির মিশ্রণে তৈরি, যা মধ্যযুগীয় স্থাপত্যকলার এক অনন্য উদাহরণ। এর ৯টি গম্বুজ তিন সারিতে সাজানো। হ্যাঁ, আমি বলছি বাগেরহাটের নয় গম্বুজ মসজিদের কথা। প্রতিটি গম্বুজের গঠন খানজাহানি স্থাপত্য শৈলীর পরিচয় বহন করে। মাঝের গম্বুজটি একটু বড়, যেন গোটা স্থাপনাকে নেতৃত্ব দিচ্ছে। মসজিদের ভিতরে ঢুকলেই চোখে পড়ে দারুণ সুন্দর মেহরাব। মসজিদের ভিতরের দেয়ালগুলো বেশ মোটা, ঠান্ডা আর স্থায়ী, গরমের মধ্যেও শীতল একটা অনুভূতি এনে দেয়। লোকমুখে শোনা যায়, এই মসজিদের এক পিলারে আছে এক আশ্চর্য চিহ্ন। বলা হয় সেটি নাকি নিজ হাতে খানজাহান আলী রেখে গিয়েছিলেন, তার আঙুলের ছাপ। পিলারে যেই ক্ষুদ্রযুক্ত স্থানটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটাই মনে করা হয় খানজাহান আলীর হাতের ছাপ। আবার অনেকে বলেন তিনি নামাজ শেষে পাথরের উপর হাত রেখে গিয়েছিলেন, আর সেই স্পর্শেই এই মসজিদ পেয়েছে আশীর্বাদের ছোঁয়া। এই ছাপ শুধু পাথরে নয়, মানুষের বিশ্বাসেও খোদাই হয়ে আছে। তবে এটা দেখে আপনার কি মনে হয়, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। ৫ শতাব্দী পেরিয়ে নয় গম্বুজ মসজিদ আজও দাঁড়িয়ে আছে ইতিহাস, বিশ্বাস, স্থাপত্যের এক জীবন্ত প্রতীক হয়ে। যে আঙুলের ছাপ একদিন খানজাহান আলী রেখে গিয়েছিলেন, আজও আমাদের সেটি স্মরণ করিয়ে দেয়। সত্যিকারের কাজ মানুষকে অমর করে রাখে। এমন অজানা ইতিহাস জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো করে পাশে থাকুন।